আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বিগত দুই দিন ধরে বাংলাদেশে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো মঙ্গলবার এবং বুধবার এই দুই দিনও কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তো এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বেশি সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এদিকে মূলত মঙ্গলবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে মঙ্গলবার সকাল 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, আবার এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁতে কিন্তু সকাল 7টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে 29শে জুলাই। তার পরবর্তী যদি 29শে জুলাই সকাল 11টার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, এদিকে বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, যশোর। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব চট্টগ্রাম, রাঙামাটি, এদিকে লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়ার কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে 29শে জুলাই সকাল 11টার সময়। 30শে জুলাই দুপুর 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বৃষ্টি বাংলাদেশে অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, মানিকগঞ্জ, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা। আবার এদিকে যদি লক্ষ্য করি খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, যশোর, সাতক্ষীরা, খুলনারও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে 29শে জুলাই রোজ মঙ্গলবার দুপুর 3টার সময়। আবার এদিকে নওগাঁ, জয়পুরহাট ও চাঁপাইনবাবগঞ্জের কিছু কিছু অংশে। আবার এদিকে যদি লক্ষ্য করি হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদীরও কিছু কিছু অংশে কিন্তু দুপুর 3টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা বিকেল 5টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো বিকেল 5টার সময় এদিকে মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, ফরিদপুর, এদিকে নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, মাগুরা, ঝিনাইদহ, রাজবাড়ী, পাবনা, কুষ্টিয়া, এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, নাটোর, এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি। আবার এদিকে যদি লক্ষ্য করি দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারীর কিছু কিছু অংশে কিন্তু বিকেল 5টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে মঙ্গলবার রাত 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, এদিকে ময়মনসিংহ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, জামালপুর, শেরপুর কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে মঙ্গলবার রাত 9টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি বগুড়া, সিরাজগঞ্জ, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটেরও কিছু কিছু অংশে কিন্তু রাত 9টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে।
তার পরবর্তীতে কক্সবাজার, চট্টগ্রাম, রাঙামাটিরও কিছু কিছু অংশে কিন্তু রাত 9টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী যদি সোমবার মঙ্গলবার রাত 12টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে মধ্য বাংলাদেশ এবং বাংলাদেশের উত্তর দিয়ে যেসব জেলাগুলো রয়েছে, এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, সিরাজগঞ্জ, পাবনা, মানিকগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলারও কিছু কিছু অংশে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার রাত 12টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব টেকনাফ ও কক্সবাজারের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। তার পরবর্তী যদি রাত 3টার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু আরও নতুন নতুন জেলায় আসছে। এদিকে রাত 3টার সময় নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, গাজীপুর, সিরাজগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা ও মেহেরপুরেরও কিছু কিছু অংশে কিন্তু রাত 3টার সময় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি চট্টগ্রাম ও খাগড়াছড়িরও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু 29শে জুলাই রোজ মঙ্গলবার রাত 3টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে 30শে জুলাই সকাল 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব চলমান বৃষ্টির দিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, টেকনাফ, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরারও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে সকাল 7টার সময় 30শে জুলাই। আবার এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, জয়পুরহাট, নওগাঁরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে 30শে জুলাই সকাল 7টার সময়। তার পরবর্তী 30শে জুলাই সকাল 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, এদিকে যশোর, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, এদিকে পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, বরিশাল, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এদিকে টেকনাফ ও কক্সবাজারও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে 30শে জুলাই রোজ বুধবার সকাল 10টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 30শে জুলাই দুপুর 2টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বৃষ্টি নতুন করে বেশ কিছু জেলায় আসতে চলেছে। এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর, এদিকে নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, এদিকে মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, রাজবাড়ী, মানিকগঞ্জ, ঢাকা, গাজীপুর, এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, আবার উত্তরে দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, এদিকে কিন্তু গাইবান্ধা সহ দেখছেন এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে 30শে জুলাই রোজ বুধবার দুপুর 3টার সময়। তো আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে।
তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো এদিকে 30শে জুলাই সন্ধ্যা 6টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, রাজবাড়ী, ফরিদপুর, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো রাঙামাটি, চট্টগ্রাম, খাগড়াছড়ি। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট দেখছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু রয়েছে 30শে জুলাই সন্ধ্যা 6টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 30শে জুলাই রাত 9টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে রংপুরের দিকে। এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি সিরাজগঞ্জ, পাবনা, মানিকগঞ্জ, রাজবাড়ী ও কুষ্টিয়ার কিছু কিছু অংশে কিন্তু 30শে জুলাই রাত 9টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো 30শে জুলাই রাত 2টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু আরও নতুন নতুন জেলায় অতি ভারী তীব্র বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ। এদিকে যদি লক্ষ্য করি মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়ারও কিছু কিছু অংশে, এদিকে নাটোর, সিরাজগঞ্জ, পাবনারও কিছু কিছু অংশে কিন্তু 30শে জুলাই রোজ বুধবার রাত 2টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামী 1 আগস্ট থেকে কিন্তু আবারও ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে বাংলাদেশে, যা কমপক্ষে 4 থেকে 5 দিন কিন্তু অব্যাহত থাকতে পারে চলমান বৃষ্টি। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তার পরবর্তীতে যদি আমরা আরও কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, এদিকে সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়া, রাজবাড়ী, মাগুরা, এদিকে দেখবো হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তো এক কথায় বলা যায় 29 এবং 30শে জুলাই রোজ মঙ্গলবার এবং বুধবার এই দুদিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কি আগামী 1 আগস্ট শুক্রবার থেকে কিন্তু আবারও চলমান বৃষ্টি শুরু হয়ে যাবে, যা কমপক্ষে 5 দিন কিন্তু অব্যাহত থাকতে পারে এই চলমান বৃষ্টি। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই News Bangla TV ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।